কিশোরগঞ্জের কটিয়াদীতে ৩০ কেজি গাঁজা সহ দুই মাদক ব্যবসায়ী আটক। কিশোরগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ ওয়াহিদের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Katiadi উপজেলার চাঁদপুর ইউনিয়নের চারিয়া গ্রামে প্রাইভেট কারে ডাক্তার পরিচয় লিখে গাঁজা বিক্রয়ের সময় হাতে নাতে ৩০ কেজি গাঁজা সহ দুই গাঁজা ব্যবসায়ীকে আটক করে পুলিশকে খবর দিলে বাট্রা হাওর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ পুলিশ পরিদর্শক বিদ্যুৎ কুমার বড়ুয়া এর নেতৃত্বে SI Manas Bhadra, SI Mohammad Fakhrul Islam ও SI Masud Rana সঙ্গীয় ফোর্সের সহায়তায় গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করে এই দুজনকে আটক করেন পুলিশ। আটককৃতরা হলেন ভৈরব উপজেলার আমলাপাড়া গ্রামের জালাল উদ্দিনের ছেলে হৃদয় মিয়া ও নরসিংদী জেলার রায়পুরা উপজেলার তুলতুলি গ্রামের মৃত আব্দুল মন্নাফের ছেলে মজিবুর রহমান। বাট্রা পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ বিদ্যুৎ কুমার বড়ুয়া সংবাদকর্মীকে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ৩০ কেজি গাঁজা ও একটি প্রাইভেট কার সহ গ্রেফতার করেছে। গ্রেফতারকৃত আসামিদেরকে কটিয়াদি মডেল থানায় রাতে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে মডেল থানার ওসি তরিকুল ইসলাম বলেন, এ ঘটনায় কটিয়াদি মডেল থানায় একটি মাদক মামলা রুজু করে আলামত সহ আসামিদের আদালতে সোপর্দ করা হয়েছে।
গাঁজা আছে। তারপরে আপনি জানিয়ে শুনে গাড়ির সাথে আইছেন, গাঁজা জানিয়ে শুনে আইছেন,
মানে উঠাই লাইছে, কই যাব?
হ্যাঁ, উঠাই লাইছে, গাঁজা নিয়ে উঠাই লাইছে, জানিয়ে শুনে কই যাবেন, পরে নিয়ে আসছেন।
না, এটা তো এরপরে উঠাইছে পরে আমি আরে কই যাইতাছ?
না, কত টাকা ভাড়া দিচ্ছে? ভাড়ায় কত টাকা চুক্তি হয়েছে?
গত রাত্রে বাট্টা হাওর তদন্ত কেন্দ্রে ইনচার্জ সহ sub inspector Manas Bhadra Manikkhali checkpost করাকালীন সময় গোপন সংবাদ পায় যে একটি প্রাইভেট কারে কিছু মাদক আসতেছে। এই ঘটনার সত্যতার জন্য চেকপোস্ট বসায়। চেকপোস্টে একটি প্রাইভেট কার আটক করে এবং স্থানীয় লোকজনের উপস্থিতিতে গাড়িটি ভিতরে দুটি কার্টন পাওয়া যায়। কার্টন দুটি খোলার পরে এখানে 15টি ছোট ছোট প্যাকেটে মোট 30 কেজি গাঁজা সহ দুজন লোককে আটক করা হয় এবং ওই প্রাইভেট কারটিও মাদক ব্যবসার পরিবহন কাজে ব্যবহার করা হতো, যা আসামিদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়। উক্ত ঘটনায় কটিয়াদী থানায় একটি মাদক মামলা রুজু হয়েছে। আসামিদের প্রাথমিক জিজ্ঞাসা শেষে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।